তুমি যেটা করছো সেটা ঠিক নয়।
ঠিকই, নিজেদের পারিবারিক এইভাবে পারে ছাপিয়ে তার উপর আবার মিথ্যে মোড়ক ঢেকে, না, এটা তুই করিসনি, এতে আমার কোনো রকম।
তোমরা আর্যকে আমাকে, কারণ আমি ওর বাবা, ওর বিষয় সিদ্ধান্ত।
যে নিউজ পেপার। এখন তো অনেকটাই সুস্থ, তাই?
হ্যাঁ, thank you. খুব ভালো করেছে, তো সময় একদম কাটতে চায় না।
কি কি হয়েছে? আপনার কি শরীর? আপনি এরম এরম করছেন কেন? আরে আপনি কি অসুবিধা হচ্ছে? আপনি এরম করছেন কেন?
আমি এক্ষুনি বাড়ি যাবো, আমাকে এক্ষুনি বাড়ি যাবো, আমি এক্ষুনি বাড়ি।
আপনি কি করছেন?
কি হয়েছে?
এতক্ষণ ঠিকই ছিল, হঠাৎ তো যে খালি আমি বাড়ি যাবো।
সে কি ডাক্তার তো বলেনি? নীল, নীল, কি হয়েছে? কি হয়েছে? হুম,
কিছু জানো না?
না, কি কি
কি জানো না? কি কে বলো?
ছবি হয়েছে কেন? তুই শান্ত হয়ে
হয়ে বসবো মানে? যেতে চাইছো তুমি? হাতে শিরা কাটার মতো এখানে শুধু আর্য ছবি, কাজরীর ছবি কেন এখানে শুধু লিখেছে যে আর্য? এখানে তো বলতে কাজরী একজন টেররিস্ট।
নীল, নীল এসব কি? আমি তো তো বুঝি বলে তুই শান্ত, এখন শান্ত।
কিসের শান্তি বসো মা, বলো তো তুমি করে এভাবে এভাবে একের পর এক সবার জীবন নষ্ট করে তুমি কি পাচ্ছ বলো?
আপনি শান্ত হন, শান্ত হন।
আছো কেন মা বলো? কেন কেন মা এটা কিসের বলো? চুপ থেকো না মা, বলো।
আমি আমি কিচ্ছু
তুমি তো একজন মা, তুমি কি করে পারলে ছেলে কষ্ট দিতে? ছি ছি,
কর নীল, তবে আমায়
তোমার করার আছে মা, এখনো কিছু কর।
নীল।
যতক্ষণ না আরো কষ্ট দিতে পারছো ততক্ষণ তোমার শান্তি না।
কত হলো?
একশো সাতাশ টাকা পঞ্চাশ পয়সা।
এটা না, এটা আমার কাছে ছিল।
এটা কি?
এবার সব হাতে রাখো না।
আরে এটা তুমি, আরে রাখ।
এবার এবার আমাকে কত হয়েছে
কত হয়েছে? ছশো উনসত্তর টাকার মতো। কিছুই হবে না। ভাবছি কি জানো, নিবারণদা যদি তা কিন্তু বাড়িতে থাকতে হবে না। আরে একে ঝামেলা তো রেখেছে, আর তার উপর যদি যে ভাড়া দেওয়ার টাকা, তাহলে তো গেল।
তাহলে
জানি না। আর শুধু তো বাড়ি ভাড়া দেওয়ার টাকা খরচা, এই টাকা চলবে কে?
দেখলে এমন এক জীবনটাকে অনিশ্চিতের পথে আমি এরকম জানো, এখন যা এসেছি তাকে দুঃখ ছাড়া কিচ্ছু দিতে কিচ্ছু দিতে পারি।
একদম বাজে। আসলে কি জানো,
কি কাজ?
বুঝতে হবে।
তুমি বাড়ি ফিরে পারছো?
আরে বাড়ি ফিরে তো নিজের কাছে আমি বিক্রি
আবার আবার তুমি কেন ছাড়ো, তার থেকে বরঞ্চ গয়না সে কটা।
করবে? কি করবে?
হ্যাঁ
একদম বিক্রি করবে না,
শোনো আর্য, আমার কথা, আমি এসেছি, গয়না হচ্ছে অঙ্গি, তুমি তুমি একদম বারো, আমি গয়নাগুলো বিক্রি, তুমি তো আসো পরে করি।
সব করবে না,
আর্য কোনো
গয়না বিক্রি করো না, ব্যাস।
তুমি বুঝতে চাইছো না, আর দিকে তাকাও।
তোমরা কি শুরু তোমরা যেসব করছো চেঁচিয়ে আলোচনা
বলছি তোমার কাজ মিটলো তো, তুমি বসো।
কথা ঘুরবে বলে দিলাম, শুনতে পাচ্ছি। দেয়ালে আছে কি আছে
রূপসাব, আসলে কি বলতো, আমাদের কাছে যা আছে
কি গো, নতুন বিয়ে করেছো, বিয়ে
দিয়ে যায় রূপসা।
সবকিছু ভুলে যেতে, আর এখানে লোক যারা জিনিস সে পারবে না।
আরে কিছু
কি শোনো, তুমি লুকানোর চেষ্টা করো,
বলছি হয়,
তখন ছিল তোমার, তোমার ছিল না, আমাকে দেখাও, ডাক্তারের কাছে নিয়ে যাবে।
আরে কিচ্ছু কিচ্ছু হয়নি, বলছি কিচ্ছু।
কথা বলতে পার।
ভালো আছে।
মার সাথে এইভাবে কথা।
থাকবেন না আপনি।
বলতে দাও।
মানে যদি কিছু বল তুই, তাই বলে তুই
কথা বলুন, কিন্তু এমন কোনো কথা বলবেন না যেন উত্তেজিত হয়, যেন।
আপনি যান।
কিছু
কথা পরে শুনবো মা, ওনার কিছু বলার আছে।
কি?
তোমার আর ওনার মধ্যে তা তাই শুধু ওনার একার নয়।
নীল, কি বলছিস? কি
তো শুনতে কিন্তু আজ পরিস্থিতি সেটা পারো
নীল না,
বলতে দাও আমাকে, কিছু বুঝতাম কিন্তু বুঝতে পেরেছি আমি যা আজকের এই পরিস্থিতির জন্য বেশি
কথা বলছিস নীল?
আজকে বুঝতে পারি আজকের এই পরিস্থিতির জন্য শুধু আমি
নীল,
আজকে শুধুমাত্র কাজরীকে আমার কাছে এনে দিয়েছিলে, কাজরীকে আমার কাছে সে কত ঠিক মা পারোনি। আজ থেকে আমরা শুধু কষ্ট পেয়ে গেছি,
আমি
সেটা তুমি আমাকে বুঝেও এভাবে তুমি
এই কথাগুলো তুই
আমায় বলাচ্ছে। আজকে আজকে আমি একা কেন তো
তুই চুপ।
মা, আমি বলি এই ঘটনা সেটা তুমি পারবে অস্বীকার করতে? বলো।
সামনে আমি আসছি।
অনু।
নীল, কোথায় কষ্ট হয়েছে বল আমায়।
কি করবো আমি? আমি সে আমার রেখে রাস্তা ভরসায়, কিন্তু আমাকে তো পারতে আমাকে।
জীবনে তুমি ভুলবে না তো?
আমি সেই পারবে তো?